নমস্কার। আজ আমরা কয়েকটি মণ্ডপে যেমন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে মণ্ডপ দর্শন করিয়েছি, তার সঙ্গে প্রতিমা দর্শন করিয়েছি। তবে কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে পুরনো ঐতিহ্যবাহী দুর্গোৎসব যেখানে হয় সেই জায়গায় কিন্তু পৌঁছে গেলাম। এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের কাকদ্বীপ বাজার, কাকদ্বীপ কালীবাজার, যার বয়স, পুজোর বয়স অবশ্যই জানাবো। আর মণ্ডপ কিভাবে সাজানো হয়েছে, কারা সাজাচ্ছেন, আর এবছর পুজো তাদের কি রয়েছে, সব কিছু নিয়েই কিন্তু আজকের এই মঞ্চে আমরা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ দর্শক যারা দেখছেন তাদেরকে বলি যে আপনারা বাড়ি থেকে বেরোবেন ঠিকই, কিন্তু বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তখন দফায় দফায় যখন বৃষ্টি হচ্ছে তখন আতঙ্কিত হয়ে পড়ছেন, এই বুঝি মণ্ডপে গেলে বৃষ্টিতে ভিজে যাবেন। এটা ভুল। আপনারা নিশ্চয়ই আসবেন। আর বাঙালিদের সেরা উৎসব মানে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব মাটি হয়ে যাবে এটা ঠিক আমাদের কাছেও কেমন লাগছে। তো যাই হোক না কেন, আমরা আমাদের এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার আগে একটু মাকে দর্শন করিয়ে দেন, কারণ প্রতিমা দর্শনের জন্য দর্শকরা বড় অপেক্ষা করে থাকে। কারণ কলকাতায় অনেকেই চলে যান, তবে কাকদ্বীপের এই যে সাবেকিয়ানা অনেক দিন ধরে এটা কিন্তু ধরে রেখেছে। তাদের যে মণ্ডপ যেটা সেটাও সাবেকিয়ানা, আর যেটা প্রতিমা সেটাও দেখছেন সাবেকিয়ানা। এখনও শিল্পী কাজ করছে, কারণ শিল্পী যখন কাজ করছে এটা বুঝে নিতে হবে যে এখনও কাজ কিন্তু সেইভাবে শেষ হয়নি, তবে কাজ শেষ হবে, একটু অপেক্ষা করতে হবে। কারণ আপনাদের যেহেতু পুজো আজকের যেহেতু চতুর্থী, কালকের থেকে শুরু হয়ে যাবে পঞ্চমী, অর্থাৎ দেবীপক্ষের শুভ সূচনা হয়েছিল মহালয়ার দিন থেকে। আর মহালয়ার দিন থেকেই কিন্তু এই যে শারদোৎসব, দুর্গোৎসব, একটা সাজো সাজো রব থাকে, আর বাঙালিদের মনে একটা আলাদা অনুভূতি আসে। এই পুজোতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, কিন্তু সেটা এবছর বাক সেজেছে প্রকৃতি। বিভিন্ন সময় দেখা গেছে কোথাও বৃষ্টি, আবার কোথাও মাঝে মাঝে দেখা গেছে সেই মণ্ডপের ভেতরে কাদা। এটা একটা বড় ধরনের, কারণ দর্শকরা যখন আসবেন তারা কিন্তু বেশ জামা কাপড় পরে সুন্দর করে তাদের মতন করে মণ্ডপে মণ্ডপে চলে আসেন, আর হঠাৎ করে এসে যখন বৃষ্টি বা দুর্ভোগে পড়বেন সেটা একটা কেমন দেখায় না। তো যাই হোক, এখানে মণ্ডপে দাদা সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের এটা কত বছরের মানে ঐতিহ্যবাহী পুজো?
135তম আমাদের দুর্গোৎসব। আমাদের আপনারা জানেন যে কাকদ্বীপ কালীবাজার দুর্গোৎসব কমিটি 135 বছর ধরে এই পুজো করে আসছে। এই পুজো আমাদের কাকদ্বীপের অন্যতম পুজো এবং কাকদ্বীপের যে ধারাবাহিক আপনারা জানেন যে ঐতিহ্য, সেটা বজায় রেখেই আমাদের সাবেকিয়ানা মণ্ডপ সজ্জা বরাবরই হয়ে থাকে, এবছরও তাই হয়েছে।
এছাড়া আপনারা মণ্ডপসজ্জা, প্রতিমা, এটা দেখেই বুঝতে পারছেন যে আমাদের চিরাচরিত যে দুর্গোৎসবে যে আমরা যে পুজো করে আসি বরাবর সেই রকমই করে আসছি, এবছরও তাই, অন্যথা হয়নি।
একদম একদম।
তো আমরা মায়ের পুজোয় ব্রতী হয়েছি। সকলকে আমাদের
কি কি অনুষ্ঠান থাকবে পুজো কটা দিন?
পুজোর কটা দিন আমাদের বেশ সাংস্কৃতিক অনুষ্ঠান পুরো প্রায় আপনি ধরতে পারেন ষষ্ঠী থেকে একেবারে পঞ্চমী থেকে, সরি ষষ্ঠী নয়, পঞ্চমী থেকে একদম একেবারে দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেন। দর্শনার্থী যারা আসবেন তারা মায়ের প্রতিমা দর্শন করবেন যেমন, সেই সঙ্গে এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আনন্দ উপভোগ করবেন, এটাই আমরা আশা রাখি। এবং
আমন্ত্রণ দিচ্ছেন, দর্শক কিন্তু দেখছে, একটু আমন্ত্রণ না দিলে দর্শকরা কি ভাবছে?
অবশ্যই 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 সকলকে সাদর আমন্ত্রণ, একদম আন্তরিকভাবে আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমাদের সিনিয়ররা রয়েছেন, এনারাও আপনাদের আমন্ত্রণ জানাচ্ছেন, সেই সঙ্গে আমিও এই ক্লাবেরই একজন সদস্য। সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাদের এই পুজো মণ্ডপে এসে।
আপনাদের এই মণ্ডপে আসতে গেলে একটু পথ নির্দেশিকা দিয়ে দিতে হবে। যারা দর্শক, যা দর্শনার্থীরা যারা এই মণ্ডপে আসবেন তারা তো জানে না আপনাদের কালীবাজারের, কাকদ্বীপ কালীবাজারের যে পুজো, যে দীর্ঘ বছরের পুজো, সেটা তারা জানে না, একটু বলে দিন।
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা জানেন এটা বহুদিনের একটা প্রতিষ্ঠিত সংস্থা। এখানে আপনারা আসবেন একদম কাকদ্বীপের যে চৌরাস্তার মোড় রয়েছে, মোড় থেকে আমরা যেটাকে থানার পেছনের রাস্তা বলি, কাকদ্বীপ থানার, সেই যদিও এখন গেটটা পাল্টে এই রাস্তা দিয়েই হয়ে গেছে, সামনে দিয়ে আপনারা একদম সোজা চলে এলেই আমাদের একদম পুজো মণ্ডপ পেয়ে যাবেন, যেখানে চৌরাস্তা থেকে এখানে সাকুল্যে 1 থেকে 1.5 মিনিট টাইম লাগবে। তো এখান থেকে সব দিকে যাতায়াতের রাস্তার সুবন্দোবস্ত রয়েছে, প্রশাসন আমাদেরকে সেই মতো পথ নির্দেশিকাও দিয়ে দিয়েছেন। আমরা প্রশাসনের সঙ্গে সহযোগিতা রেখে যাতায়াতের সমস্ত সুবন্দোবস্ত করে রেখেছি, কোনো অসুবিধা হবে না। আপনারা যেখান থেকেই আসুন না কেন, যেদিক থেকেই আসুন না কেন, আমাদের ধরুন প্রত্যন্ত এলাকা কাকদ্বীপের যা রয়েছে পাথর প্রতিমা, নামখানা, সাগর ইত্যাদি, সেখান থেকে যেখান থেকেই আসুন না কেন আপনারা চৌরাস্তার মোড় থেকে সাকুল্যে 1.5 মিনিট থানার পাশের গলিটা দিয়ে সোজা চলে আসতে পারবেন।
আপনার নাম?
আমার নাম রতন দাস, আমি এই কাকদ্বীপ কালীবাজার পূজা কমিটির একজন সদস্য।
এতক্ষণ রতনবাবুর সঙ্গে কথা হয়েছিল, কেন রতনবাবু যেভাবে বললেন যে পুজোর যে ইতিহাস, তার আরো কিছু যারা এখানকার যারা আরো মানুষ যারা রয়েছেন, এই কমিটির যারা রয়েছেন, তারা কিন্তু বলবেন। তো তার আগে আমি আবহাওয়া দপ্তরের যেটা সব থেকে বড় সমস্যায় হয়তো দর্শনার্থীরা ভুগতে পারে, আমি আবহাওয়া দপ্তরের যিনি দায়িত্ব রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলে নিই, এটা ভালো হবে। কারণ আবহাওয়া দপ্তরে এই মুহূর্তে ঘন ঘন যে রিপোর্ট দিচ্ছে, একটু যদি আপনারা বলেন যে দর্শনার্থীরা কিন্তু আতঙ্কে রয়েছে, তাদেরকে যদি একটুখানি আশ্বস্তি করেন যে হ্যাঁ মণ্ডপে যান, প্রতিমা দর্শন করুন, এটা একটু বলতে হবে দাদা।
আচ্ছা ঠিক আছে, আমি মানে নেট থেকে যেটুকু আবহাওয়া সম্বন্ধে যেটুকু দেখেছি তাতে পুজোর দিনগুলো মানে রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা সবচেয়ে প্রবল। হয়তো দশমীর পরে হয়তো একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি পুজো দেখতে আসুন।
না, গড় বৃষ্টিপাত কেমন হতে পারে?
কমই হবে।
কমই হবে।
কমই হবে।
এটা কি দক্ষিণ বঙ্গে না সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়?
না, এটা আমাদের এখানকার কথাই বলছি।
আচ্ছা আচ্ছা, সুন্দরবন এইসব এলাকায়। আপনার নাম?
আমার নাম অমিত বিশ্বাস, এই ক্লাবেরই।
আপনি পুজো অমিতবাবু বললেন যে এই পুজো কটা দিন দেখা গেছে যে আপনারা আনন্দ করতে আসবেন, হয়তো আপনি মনে ভেবেছেন যে পুজোতে হয়তো গিয়ে মণ্ডপে গিয়ে ভিজে যাবেন, সেরকমটা এমন কিছু নয়।
এই।
আপাতত আপনি একদম সবান্ধবে পরিবার নিয়ে যেমন পুজোতে আনন্দ করেন তেমনই চলে আসবেন। আর এখানকার সব থেকে একজন দীর্ঘ অপেক্ষায় রয়েছে, ওনার সঙ্গে একটু কথা না বললে হয়। তবে একটু মণ্ডপটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি একটু দেখিয়ে দেন, মণ্ডপ দেখানোর পরে ওনার সঙ্গে কথা হবে। কারণ এই কাকদ্বীপের সব থেকে পুরনো এবং সেই পুজোটা আজকের আমরা যেখানে পৌঁছেছি সেই পুজোটার মণ্ডপটা যেমন সরাসরি দেখাচ্ছি, তার পাশাপাশি এই যে সাবেকিয়ানার মূর্তি মার যেভাবে অপরূপ রূপে সাজে সেটা কিন্তু আমরা তুলে ধরেছি, সেটাও যেমন দেখাচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে বসে দেখতে পাচ্ছেন, কোথায় কিভাবে দেখছেন সেটাও বলে দিই। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে এই মুহূর্তে আমরা লাইভ করছি, আর রাত্রে আমরা কিছুটা সময় পরেই আপনাদের Gramin Krishi Shilpo Samachar Media YouTube চ্যানেলেও দিয়ে দেবো। কারণ আমরা যেখানেই যাই প্রথমে একটা লাইভ দেখাই, আপনাদেরকে সরাসরি সম্প্রচার করি দেখাই, কারণ ওই জায়গাতে তাদের যে পরিবেশ, তাদের যে অনুষ্ঠান, সেগুলো তারাই বলে দেয়, আমরা কিন্তু সেগুলো তুলে ধরি আপনাদের কাছে। অর্থাৎ দর্শকরা বুঝতেই পারছেন। আমি একটু দাদা আপনাদের এই যে ঐতিহ্যবাহী পুজো সাবেকিয়ানা, যেটা আজও ধারাবাহিকভাবে ধরে রেখেছেন, আপনার কাছে একটাই প্রশ্ন যে এই পুজো যেটা হচ্ছে, আবহাওয়াবিদরা যা বলছেন তাতে আনন্দ না আতঙ্ক?
না, এখানে আতঙ্কের কিছু নেই। প্রথমে দর্শকদের
বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়েছে বাইরে,
আমি দর্শকদের আমার কালীবাজার পূজা কমিটির পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমাদের এই পুজো 1298 সালে বাংলায় শুরু হয় এবং ইংরেজি 1891 সালে শুরু হয়। তাই এই পুজো 135 বছরে পড়েছে।
আপনি কি করে জানলেন?
না, আমরা পূর্বপুরুষদের কাছ থেকে জেনে এসেছি এবং আমাদের যে লিখিত ইয়েগুলো আছে, আমরা সরকারি কাগজপত্র ঘেঁটেও দেখেছি, বিডিও অফিসে গিয়েও জেনেছি।
মানে তথ্য
তথ্য অনুযায়ী আমরা কথা বলছি, তথ্যের বহির্ভূত নয়।
একদম একদম একদম।
তা আমরা কথা বলছি যে আমাদের পুজো 135 বছর এবছর পড়েছে। তা আমরা বলবো বর্ষা হবে, হ্যাঁ, মানুষ সমস্ত দুর্যোগকে জয় করছে এবং করবে। মানুষ চাঁদে যেতে পেরেছে, মহাকাশে দিনের পর দিন পাড়ি দিচ্ছে। তাই এটা এমন কিছু নয়। প্রতিকূল পরিস্থিতির কিভাবে কি বলে প্রতিরোধ করতে হয় মানুষ জানে এবং সবাই। আর সব থেকে বড় কথা হচ্ছে শারদ উৎসব বছরে একবার হয়, সবাই সমস্ত কাজকর্ম ফেলে এই দিনগুলোতে সবাই সামিল হয় আনন্দে। তাই এটা বর্ষা তো হবেই, তার নিয়মে প্রকৃতির নিয়মে চলবে, ওটা কিছু ব্যাপারই নয়।
তবে তাহলে উৎসব হবে, আতঙ্কের নয়।
আতঙ্কের নয়, উৎসব হবে এবং উৎসব জয় করবে, আতঙ্ককে জয় করে নেবে, সরিয়ে ফেলবে আতঙ্ক।
মানে সুন্দরবনবাসী, কাকদ্বীপবাসী হিসাবে আপনি গর্ব করে বলছেন?
আমি গর্ব করেই বলছি, কোনো সমস্যাই হবে না।
আপনার নাম?
আমার নাম সুখদেব দাস।
কি দায়িত্বে রয়েছেন?
আমি কাকদ্বীপ কালীবাজার পূজা কমিটির সম্পাদক এবং আমার এই কালী মন্দিরেরই দায়িত্বে আছি।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই সুখদেব বাবুর কথাটা শুনলেন, মাথায় রাখলেন। দুর্জয়কে আর বিপর্যয়কে জয় করার কিন্তু একমাত্র মানুষই পারে, উনি কিন্তু বলে দিয়েছেন, আর সেটাও কিন্তু আমরা সরাসরি তুলে ধরেছি আপনাদের কাছে। এটা ঠিক একদম প্রকৃত। আমরা যদি হিসেব করে দেখি মানুষ কিন্তু পারে, কারণ আজকের উনি ঠিকই বলেছেন যে মহাকাশ থেকে বিভিন্ন জায়গায় পাড়ি যদি দিতে পারে, তাহলে কেন এই যে মানে প্রকৃতির যে বিভিন্ন সময় যেসব দুর্যোগগুলো হচ্ছে তার প্রতিরোধ করতে পারবে না? সম্ভব কিন্তু এখন বিজ্ঞান আর প্রযুক্তির ক্ষেত্রে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাকে নিয়ে আজকে আমরা গর্ব করছি, যারা দর্শকরা দেখবেন, এটা হচ্ছে সেই পুরাণ মতে আর পুরাণ তথ্য অনুযায়ী কিন্তু সেই মা বধ করছেন অসুরকে। অর্থাৎ বিজ্ঞান এর সঙ্গে যেমন জড়িয়ে রয়েছে, তার পাশাপাশি কিন্তু পুরাণে যা যা আছে, পুরাণে যা যা আছে কিন্তু তার সঙ্গে অনেকটা মিল দিয়েছে বিজ্ঞানের সঙ্গে। অর্থাৎ বিজ্ঞান পুরাণ থেকে কিন্তু শিখেছে, আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না। কারণ আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা মাঝে মাঝে বেশ তথ্যচিত্র কিছু দেখি এবং সেই তথ্যচিত্রগুলো এমন কিছু রয়েছে যেগুলো তৎকালীন দিনে যেগুলো আজও পাওয়া যায়, সেগুলো কিন্তু তখন মুনি ঋষিরা যারা ছিলেন তারা কিন্তু সেই শিল্পগুলো সেগুলো কিন্তু বিভিন্ন মন্দিরে দেখবেন দেওয়ালে আঁকা রয়েছে। আজও কিন্তু সেই পুরাণে আমরা আজও বিশ্বাসী, কারণ আমরা সনাতনী হিন্দু ধর্মে আমরা যেভাবে এই মায়ের আরাধনা করি, আমরা কিন্তু মায়ের আরাধনা শুধু করি না, তার পাশাপাশি সেইভাবে উৎসবটাও করি। তবে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শুধু আমরা বাংলায় যে করি এমনটাই না, আমরা যদি দেখি সারা পৃথিবীতে যারা বাঙালিরা রয়েছে তারা কিন্তু দুর্গোৎসব করে থাকে, আর দুর্গোৎসবটা সেইভাবে ধুমধামের সঙ্গে করে থাকে। তবে আজকের এই বাজারে এসে তারা যেভাবে মাকে যে রূপে যে সাজে সাজিয়েছে, অপরূপ রূপে সাজিয়েছে, এটা সত্যি তুলনা নেই। আর দর্শক আপনারা দেখছেন, চলে আসবেন একেবারে কাকদ্বীপ বাজারে। পথ নির্দেশিকা তো অবশ্যই দেওয়া রয়েছে, কিভাবে আসবেন তার যে নির্দেশ সেটা কিন্তু আমাদের রতনদা বলেই দিয়েছে যে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে আপনি যদি চলে আসেন, থানার পাশে, তারপরে কাকদ্বীপ বড় বাজার, একদম কালীবাজার, আপনি চলে আসবেন। এসে দেখবেন এখানে সেই রূপে সেই সাজে সেইভাবে মাকে পূজিত হচ্ছেন, আর সেই পুজো কিন্তু আপনারা আসতেই পারেন। তো যাই হোক, আমরা এতক্ষণ এই মণ্ডপটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, মণ্ডপটা দেখুন কাপড়ের সাজানো হয়েছে, সাবেকিয়ানের আমরা কথা বলেছিলাম না,
আমি দিতে চাই।
হ্যাঁ, দর্শকদের কি বার্তা দেবেন আপনি?
দর্শকদেরকে, দর্শনার্থীদের একটা বার্তা দিতে চাই, কাকদ্বীপে যত পুজো হচ্ছে, আমার কাকদ্বীপ বাজার, এই কাকদ্বীপ কালীবাজার পূজা কমিটির প্যান্ডেল সব থেকে বড় এবং আমরা দর্শকদের এখানে জায়গা দিতে পারবো। বর্ষা যদিও হয়ে থাকে, বিক্ষিপ্ত যদি বর্ষা হয়, আমরা কিন্তু এখানে বিশাল জায়গা দিতে পারবো। ১,৫০০ থেকে ২,০০০ মানুষকে আমি এখানে দাঁড় করিয়ে রাখতে পারবো, কিছুক্ষণের প্রতীক্ষায় তারা থাকতে পারবে, কোনো সমস্যা হবে না।
বাহ, ভালো কথা,
খোলা জায়গায় দাঁড়াতে
আর আরো একটা কথা বলি, আমাদের পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, বিজয়া দশমী পর্যন্ত বিজয়া সম্মেলন যেটা হয়, সম্মেলন হবে, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, দর্শনার্থীরা আসবেন, ঠাকুর দেখবেন এবং প্রতিমা তো দর্শন করবেন, এবং এখানে মনজ্ঞ অনুষ্ঠানগুলো আছে, তারাও এগুলো দর্শন করতে পারবেন।
সেগুলোও দর্শন করবে, দেখবে দেখবে, উপভোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, উপভোগ নিশ্চয়ই।
যাই হোক, আমি সুখদাবাবুর কথার পরে এইবারে আমি যাব যে দাদা আপনার কাছেই যাব। একটা এই ইদানিংকালে একটা বিভিন্ন জায়গায় মণ্ডপে গেছি, আর বিভিন্ন মণ্ডপ থেকে বিভিন্ন রকমের কেউ করেছে আগামী প্রজন্মকে সঠিক জায়গায় তাদের পৌঁছতে হবে, তাদের জীবন জীবিকা এইভাবে চলছে, তারা যেন এক সময় কেউ এই যে বাংলায় এখন যে পরিস্থিতি পড়েছে সেটা নিয়ে এখন দেখতে পাচ্ছি যে বেশিরভাগ পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, তো তাদের আনন্দটা অনেক সময় নিরানন্দের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এটা গেল একটা প্রথম পার্ট। এখানে বিভিন্ন মণ্ডপে আমি গেছি, সেখান থেকে এই প্রশ্নগুলো আসছে। তো সেক্ষেত্রে আপনাদের এখানে যেখানে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে সে জায়গায় কোনো অসুবিধে হচ্ছে না, পুজো হচ্ছে ধুমধামের সঙ্গে। কিন্তু প্রশ্ন থেকে গেল আগামী প্রজন্মের যে শিশুগুলো যারা আগামী দিনে বড় হবে, তারা জায়গায় গিয়ে পৌঁছাবে, তাদের স্বাস্থ্য সুস্বাস্থ্য হবে, তারা উচ্চ শিক্ষিত হবে, তারা কিন্তু মোবাইলে আসক্ত হচ্ছে, যার ফলে অনেকটা সময় দেখা গেছে যে আগামী প্রজন্মের একটা জায়গায় কোথাও যেন খামতি দেখা যাচ্ছে।
না, আমরা সেজন্য এই যে এখনকার যা পরিবেশ, তাতে সমস্ত ছোটরা সমস্ত এই যে সাংস্কৃতিক জিনিসগুলো ভুলে যাচ্ছে, তারা মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, সেগুলো নিয়েই তারা এগোচ্ছে। কিন্তু আগামী দিনে এই চর্চাগুলো, যে সাংস্কৃতিক চর্চা, যে শিক্ষার সঙ্গে সাংস্কৃতিক চর্চাটা যাতে বজায় থাকতে পারে, তার জন্য কিন্তু আমরা এই মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা কিন্তু এখানে
এটাই হচ্ছে আমি আপনার কাছে যাব, মানে এই জন্যই বলছি যে মনজ্ঞ অনুষ্ঠানটা এই কারণে করে আগামী প্রজন্মের যারা, তারা কিন্তু ধারাবাহিকভাবে অন্যদিকে চলে যাচ্ছে, অন্য স্রোতে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 অন্যদিকে চলে যাচ্ছে, হ্যাঁ, সেই স্রোতটাকে ফিরিয়ে আসার জন্য আমরা এটা রেখেছি।
এর জন্য ধন্যবাদ আপনাদেরকে।
এবার হ্যাঁ, আর হচ্ছে আমরা এই জন্য রেখেছি। আর একটা জিনিস, যে এই যে কদিন আমরা মানে প্রতিদিন রেখেছি, যে একদিন রাখলাম একটু আনন্দ করলাম তা নয়, প্রতিদিন রেখেছি যাতে আমাদের এই এলাকার সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা এবং তাদেরকে সুযোগ দিচ্ছি যে আমাদের এই মঞ্চে তারা মোটামুটি অনুষ্ঠানে যোগ দিক।
মানে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এখনো প্রতিভাবান শিল্পীরা রয়েছে, তাদেরকে কেউ তুলে ধরছে না।
আছে, হ্যাঁ, তাদেরকে হ্যাঁ হ্যাঁ আমরা তাদেরকে সেই সুযোগটা করিয়ে দিচ্ছি। এবং এই পুজো দেখার মানে সাথে সাথে এই আনন্দের সঙ্গে সঙ্গে তারা যেমন পুজোও দেখতে পারবে, এখানে এসে তারা একটা নিরাপদ একটা আশ্রয়, যে এখন যে এই বর্ষা, এই পুজোর আগে যে বর্ষাগুলো হচ্ছে, অনেকে হয়তো ভাবছে যে বর্ষায় আমরা বেরোতে পারবো না, কিন্তু আমাদের এখানে এসে তারা যদি যদি বর্ষা এসে যায়, হঠাৎ করে বর্ষা গেলে মানুষ দাঁড়াবে কোথায়? রাস্তায় ভিজে যাবে। পুজো মণ্ডপগুলো খোলা। আমাদের এখানে একটা মোটামুটি জলের কোনো পড়ার কোনো ব্যবস্থা রাখিনি। এখন 2000 লোক এখানে ভালোভাবে দাঁড়িয়ে থাকতে পারবে এবং তার সঙ্গে হ্যাঁ
মানে একদম নিরাপদে নিশ্চিন্তে এসে প্রতিমা দর্শন করবে, মণ্ডপ দর্শন। আপনার নাম?
মণ্ডপ ধরবে। আমার নাম তপন সাঁতরা, আমি এই মোটামুটি পূজা কমিটির এক সাংস্কৃতিক সম্পাদক আছি বর্তমান। হ্যাঁ।
সাংস্কৃতিক সম্পাদকের যিনি দায়িত্বে ছিলেন তিনাকে একটা কঠিন প্রশ্ন করেছিলাম, তিনি উত্তর দিয়েছেন ঠিকই। এই উত্তরটা ছিল এইভাবেই, কারণ উত্তরটা আমরা কেন নিয়েছিলাম, আগামী প্রজন্মের যারা ভবিষ্যৎ, যারা এখন মোবাইলে খুব বেশি করে দেখি বাড়িতে ছোট ছোট বাচ্চারা, যারা কিন্তু তারা ধীরে ধীরে একটা জগৎ থেকে আরেকটা জগতে চলে যাচ্ছে, আর তাদেরকে ফেরানোর জন্য সাংস্কৃতিক জগতে যিনি রয়েছেন তিনাকে এই প্রশ্নটাই আমি করেছিলাম। আমি চাইছি সত্যি তো আগামী দিনে যদি আমি স্বামীজির কথা বলি, সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে সেখানে কিন্তু স্বামীজি একটা কথাই বলেছিলেন যে হেলথ is wealth, স্বাস্থ্যই তোমার সম্পদ। আর সেই স্বাস্থ্য সম্পদ যদি হয়ে থাকে তাহলে কিন্তু আগামী দিনে এই যে প্রজন্ম, তাদেরকে ঠিক সঠিক জায়গা নির্ধারণ করার দায় দায়িত্ব তাদের যে পরিবারে যারা রয়েছেন এবং তাদের যারা শিক্ষক রয়েছেন, তাদের যারা সাংস্কৃতিক জগতের শিক্ষক রয়েছেন, তাদের কিন্তু এই দায়িত্ব নিয়ে আগামী দিনে তাদেরকে ঠিক মূল স্রোতে ফিরিয়ে আনার দায়িত্ব কিন্তু তাদের নিতে হবে। এটা কারণ আগামী দিনে এইরকম একটা পরিস্থিতি ধীরে ধীরে হচ্ছে। যাই হোক, এটা একটু যেন আমি বেশি করে বলছি এমনটাই নয়, হয়তো কথার বলতে গিয়ে হয়তো এই কথাগুলো আসছে। তবে আজকের এই যে সাবেকিয়ানার মণ্ডপ আর এখানে যে সুন্দর একটা পরিবেশ, সেটাও কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। দর্শকরা আপনারা দেখছেন, আমি বুঝতে পেরেছি। তবে অনেক সময় অনেক রাত হয়ে যাচ্ছে, ধীরে ধীরে এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। আপনাদের সকাল থেকে অনেকগুলো মণ্ডপ দেখিয়েছি, প্রতিমা দর্শন করিয়েছি, আর এখানকার কর্মকর্তারা তারা কিন্তু রাত দিন খেটে আপনাদের জন্য এই কারণে যে আপনাদেরকে ভালো কিছু উপস্থাপন করবে, ভালো কিছু দেখাবে, ভালো কিছু আপনাদের কাছে নিয়ে তারাই আসছে। কিন্তু তারা কিন্তু রাত দিন পরিশ্রম করেছে, এই দুর্গোৎসবটাকে মাটি কিন্তু হতে দেবে না। যতই আসুক না বৃষ্টি, যতই আসুক না ঝড়, তবে কাকদ্বীপ কালীবাজার তারা কিন্তু সেই জায়গায় ব্যবস্থা করেছে, এক বিন্দু জল যেন না এই যে মণ্ডপটা আছে মণ্ডপের ভেতরে আসবে না। তার মানে কি বুঝলেন, যে তারা সেই ব্যবস্থাই করেছে। নিরাপত্তার ব্যবস্থা যেমন রয়েছে, সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন মণ্ডপকে যেভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখানেও আপনারাও জানেন যে প্রশাসনের পক্ষ থেকে কোনো ত্রুটি যেমন থাকবে না, এবং পুজো কমিটি যারা দায়িত্ব রয়েছে তাদেরও কোনো রকমের কোনো ত্রুটি রাখবে না। দর্শনার্থীরা যাতে সহজভাবে এসে প্রতিমা দর্শন এবং তারা বাড়ি ফিরতে পারে সে দায়িত্বও তাদের রয়েছে। আমরা অনেক সময় আপনাদেরকে এই ভিডিও দেখালাম, প্রতিমা দর্শন করালাম, মণ্ডপের চারিদিকটাও দেখিয়ে দিলাম, এবং আপনারা দুর্গোৎসব আনন্দ করে কাটান। আর এখন বলবো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।